কারণ আওয়ামী লীগ চাষিবাদ এটা তো এখন মানে মানে কি বলবো এক একজন এক একতেন একটা জিনিস খেয়াল করে দেখবেন এই আওয়ামী লীগ কিন্তু একটা হোমোজিনিয়াস পার্টি এদের দেখবেন কথাবার্তা একরকম পোশাক আশাক একরকম এদের চলাফেরা একরকম আহ মানে একটার থেকে একটা খারাপ মানে একটা থাকে না যে একটা জায়গায় ধরেন হোমোজিনিয়াস হলেও আপনি বলতে পারবেন যে এর থেকে ও একটু ভালো ওর থেকে ও একটু ভালো ওদের বিষয়টা এরকম না ওদের একটা থেকে একটা খারাপ মানে কে কার থেকে খারাপ ওই খারাপের প্রতিযোগিতা টাইপের তো এখানে যদি এটা আওয়ামী লীগের একটা প্রোগ্রাম হতো তাহলে দেখতেন যে মোটামুটি একজনের বক্তব্যের পরে শেষ পর্যন্ত সবার বক্তব্য একই রকম দেখবেন যে আপনি খুব একটা পরের না শুনলেও চলত অথবা আপনি শেষেরটা শুনলে বুঝতে পারবেন যে প্রথম থেকে যা বলছে সব একই টাইপ ইটস এ হোমোজিনিয়াস পার্টি এবং এদের এখানে আপনার ওই যে বিভিন্ন চিন্তা ভাবনা আপনার যে ক্রিয়েটিভ কিছু বলবেন ওইটা আপনার সিগন্যাল ছাড়া দেখবেন যে আপনার একটা সামান্য একটা ড্রেন পরিষ্কার করতে হবে এটা আমরা সাথে আলাপ করে ইতিহাস যারা মিডিয়ার আছেন সবাই ভালো করে জানেন তো ওরা ওই যে ওই তাকায় থাকে যে ওটা না হলে যদি একটু বাঁকা হয়ে যায় তো কখন না ছিটকে পড়ে এটা আসলে গণতন্ত্র না কারণ এদের ওই টাইপটাই এরকম কারণ বাকশাল কিন্তু এটাই প্রমাণ করে যে সব বাদ থাকবে তার মানে সব রকম বাদ তো এটা যে কারণে বলছি যে এখানে দেখবেন আমাদের সৌন্দর্য আমরা কিন্তু এই বছরের আন্দোলন এবং এই যে না পাওয়া এর পরবর্তীতে যে শেষ পেরেকটা চব্বিশের আন্দোলনে ছাত্র জনতার আন্দোলনে যে শেষ পেরেকটা ঠোকা হলো এই চেতনায় কিন্তু আপনার যে ভঙ্গুর একটা রাষ্ট্র পেয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে বহুদলীয় গণতন্ত্র দিলেন এই হেঁটের জিনিসই আমাদের মধ্যেই দেখবেন যে কথাবার্তার মধ্যে এই গণতান্ত্রিক সৌন্দর্যটা কিছু করছে কথা দেখবেন যে একজনের সাথে একজন কিছুটা মনে হয় আহ বিপরীতমুখী হচ্ছে আসলে বিষয়টা তা না চেতনার জায়গায় কিন্তু একটাই আছে আপনি খেয়াল করে দেখবেন অনেক ওলামা আছেন বিভিন্ন ঘরানার ওলামা আছেন না কিন্তু দেখবেন একই ঘরানার যদি একশো জন ওলামা থাকবে তাহলে দেখবেন ওরা কিন্তু একটা মাদ্রাসা করেন না দেখবেন যে দশটা মাদ্রাসা দশ জায়গায় আছে এতে কিন্তু চেতনার সমস্যা হয় না শিক্ষার সমস্যা হয় না তাওহিদের সমস্যা হয় না ওনারা ওনাদের যে দৃষ্টিভঙ্গি থেকে তাদের যে দাওয়াতি কার্যক্রমটা থান কাল পাত্র ভেদে এলাকা ভেদে ওনারা এটাকে সমষ্টিকভাবে বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে এটাকে এগিয়ে নিয়ে যান এই কারণে দেখবেন অনেক সময় এই যে ইখতিলাফ কিছু কিছু মাত্রায় ইতিলাফ আছে ওনারা সেগুলো মানে কোরআন সুন্নার আলোকে প্রচার করেন আমি বলতে চাচ্ছি এটি গণতান্ত্রিক সৌন্দর্য যতজন কথা বলে গেলেন আরো যাদের কথা বলার ছিল হয়তো অসুস্থতা আসতে পারেনি আমরা করি উনি একটু অসুস্থ আল্লাহ তাকে পরিপূর্ণ দান করুক তো এটি হলো হেটের জিনিয়াসিটি এবং বহুদলীয় বহুমতের গণতন্ত্রের সৌন্দর্য আরেকটা বিষয় আমি ছেলেবেলা যখন স্কুল কলেজে পড়তাম বিএনসিসি করতাম এটা হলো শৃঙ্খলার জন্য বাবা মা বলেছে যে এইগুলোতে গেলে তোমার শৃঙ্খলা বাড়বে নেতৃত্ব বাড়বে এই জিনিসগুলো বাড়বে আউটস্পোকেন হবা তো বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট স্কোর করতে গিয়ে আমাদের প্রথম তখন আমি ক্লাস এ পড়ি তো প্রথম যখন আমাদেরকে শেখানো হলো যে জ্ঞান শৃঙ্খলা একতা তারপরে ক্যাডেটের ফুল ফর্ম এগুলো যখন আমাদেরকে চেতনাগুলো দেয়া হচ্ছে দেশপ্রেম আমাদেরকে বলা হচ্ছে যে এটা হলো দ্বিতীয় সারির সৈনিক মানে এটা কিন্তু একটা মানে অন্যরকম একটা ফিলিংস আমি ইফ আই কুড হ্যাভ গন ব্যাক টু ক্লাস এইট তাহলে আমি ওই ফিলিংসটা হয়তো আবার পেতাম তো ব্যাপারটা হলো ওখানে আমাদেরকে যখন এই শৃঙ্খলার জন্য ড্রিল করানো হতো আপনার কাঠের দামি রাইফেল দিয়ে আমাদেরকে কাঁধে অস্ত্র নিয়ে প্যারেড করতে হতো সশস্ত্র সালাম এগুলো দিতে হতো তো এই দামি অস্ত্রটার ভিতরে কিন্তু গুলি নাই ম্যাগজিন নাই কোনো কালে এটা গুলি ছিল না কোনো দিনটা দিয়ে ফায়ারিংও হবে না বাট এই দামি অস্ত্রটা হাতে নিয়ে যখন আমরা ড্রিল করতাম শরীরের মধ্যে একটা অন্যরকম একটা মানে দেশপ্রেমের যে একটা আমরা দ্বিতীয় সারি সৈনিক আমরা কিছু একটা করতে পারি আমাদেরকে ওইভাবে শৃঙ্খলা মধ্যে নিয়ে আসা হচ্ছে এই যে একটা ট্রেনিং এটার কিন্তু একটা অন্যরকম একটা অনুভূতি আছে ওইটা হাতে নিলেই নর্মাল সময় যখন ক্লাস করছি একরকম যখনই আমি আমার প্যারেডের সময় গিয়ে আমার অস্ত্রটা নির্ধারিত অস্ত্রটা আমি নিয়ে আবার ড্রিলের জন্য মাঠে যাচ্ছি তখনই তো আমার অনুভূতিটা আরেক রকম